টেনশন যদি আসে প্রেম খাঁটি আছে, দুঃখ যদি আসে প্রেম কি আছে? খাঁটি আছে। আর যদি বলেন না আমার তো হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, তার মানে প্রেমের মধ্যে ভেজাল আছে। মালিক বলছে আমার পরীক্ষা সহজ নয়, আমার পরীক্ষা মুসিবত। সেই জন্য বান্দার মধ্যে সবচেয়ে আপন নবী রসুল, এরপরে সাহাবায়ে কারাম, আহলে বাইত রসুল, এরপরে তাবিঈন, তবে তাবিঈন, আউলিয়ায়ে কারাম, এরপরে আপনারা আমরা। তো আমার কামলিওয়ালা রসুল বলে আল্লাহ যে মুসিবতে দেয়, মুসিবত মানে পরীক্ষা নেয়, সবচেয়ে কঠিন পরীক্ষা সাধারণ বান্দা থেকে করে না, সবচেয়ে কঠিন পরীক্ষা কোন অলি গোস আবদাল থেকে করে না, সবচেয়ে কঠিন পরীক্ষা করে নবী রসুল থেকে। আর সবচেয়ে এই জমিনে কঠিন পরীক্ষা নিয়েছেন আল্লাহ স্বয়ং হাবিবুল্লাহ থেকে। মা যদি সন্তান জন্ম দিলে প্রসব বেদনা উঠে, প্রত্যেকটা কবর এক একটা মায়ের পেট হয়ে গেছে। আজ জমিন সন্তানকে নতুন করে জন্ম দিবে, সেই জন্য জমিনের প্রসব বেদনা উঠছে। আল্লাহ জমিন কাঁপলে আমরা কি করব? আল্লাহ বলে আর থাকার সুযোগ নাই। ও আখরাজাতিল আরদু আসকালাহা, বান্দা উঠে যা, মালিক আসবো কোথায়? সে হাসরের ময়দানে।